ঈশাখা বাংলার বারো জন প্রতাপশালী জমিদারের প্রধান। এই বারো জন জমিদার বাংলার প্রথম স্বাধীনভাবে জমিদারি স্থাপন করেন। সেই ঈশাখা এই বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন নারায়ণগঞ্জের সোনারগাঁতে। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জের সোনারগাঁতে। আমরা জানব ঈশাখা সম্বন্ধে এবং এই রাজধানীর ইতিহাস এবং ঐতিহ্য সম্বন্ধে। আমাদের সঙ্গে থাকবার কথা রয়েছে এ আর মাহমুদ। এই মাহমুদ ভাই কি আসছে? মাহমুদ ভাই,
এই তো এই তো এই তো আমি চলে আসছি। হ্যাঁ হ্যাঁ আমি রেডি।
আরে আপনাকে ছাড়া হয় নাকি?
কেন?
আমি শুরু করে দিয়েছি একটু, আপনি
ও আচ্ছা ঠিক আছে, সরি দর্শক বন্ধু, আমি আসতে একটু দেরি হয়ে গেল, এর জন্য দুঃখিত। সমস্যা নেই। আজকে আপনাদের জানাবো ঈশাখা সম্বন্ধে। চলেন আমরা ঈশাখার বাড়ি এবং ঈশাখার যেখানে থাকতেন এবং ঈশাখা যে জাদুঘরটি আছে সেটি ঘুরে ঘুরে দেখি। তাহলে আর দেরি না করি, যাওয়া যাক।
জি।
হ্যাঁ দেখি।
সোনারগাঁও বাংলার প্রাচীন রাজধানী, নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মোগরাপাড়া ক্রসিং থেকে প্রায় আড়াই কিলোমিটার উত্তরে সোনারগাঁও অবস্থিত। সবুজ বনবনানী আর অনুপম স্থাপত্য শৈলীর প্রাকৃতিক সৌন্দর্যের নান্দনিক ও নৈসর্গিক পরিবেশে ঘেরা বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁও। ত্রয়োদশ শতাব্দীর শেষ ভাগে হিন্দু আমলের রাজধানী এখানেই অবস্থিত ছিল বলে ধারণা করা হয়। পরবর্তীকালে মুসলিম শাসকদের পূর্ববঙ্গের প্রাদেশিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল। প্রাচীন সুবর্ণগ্রাম থেকে সোনারগাঁও নামের উদ্ভব বলে কারো কারো ধারণা রয়েছে। অন্য ধারণা মতে বারো ভূঁইয়া প্রধান ঈশা খাঁর স্ত্রী সোনাবিবির নামানুসারে সোনারগাঁও নামকরণ করা হয়। বাংলাদেশের প্রাচীন জনপদের মধ্যে শিল্পকলা, সংস্কৃতি ও সাহিত্যের ক্ষেত্রে সোনারগাঁও একটি গৌরবময় জনপদ। আনুমানিক বারোশো একাশি খ্রিস্টাব্দে এই অঞ্চলে মুসলিম আধিপত্যের সূচনা হয়। মধ্যযুগে এটি মুসলিম সুলতানদের রাজধানী ছিল। ষোলোশো দশ খ্রিস্টাব্দে দিল্লির সম্রাট আওরঙ্গজেবের আমলে ঢাকা সুবে বাংলা রাজধানী হিসেবে ঘোষিত হবার পূর্ব পর্যন্ত ঈশা খাঁ ও তার বংশধরদের শাসন আমলে সোনারগাঁও ছিল পূর্ববঙ্গের রাজধানী।
সোনারগাঁওয়ের আরেকটি নাম ছিল পানাম। পানাম নগরের নির্মিত ভবনগুলো ছোট লাল ইট দ্বারা তৈরি। ইমারতগুলো কোথাও একে অপরের থেকে বিচ্ছিন্ন, আবার কোথাও সন্নিহিত। অধিকাংশ ভবনই আয়তাকার এবং উত্তর দক্ষিণে বিস্তৃত। দীর্ঘ একটি সড়কের উভয় পাশে দৃষ্টিনন্দন ভবন স্থাপত্যের মাধ্যমে পানামনগর গড়ে উঠেছিল। উভয় পাশে মোট বাহান্নটি পুরনো বাড়ি এই ক্ষুদ্র নগরীর মূল আকর্ষণ। পানাম শহরের ঠাকুরবাড়ি ভবন ও ঈশাখার তোরণকে একত্রে নিয়ে মোট প্রায় ষোলো হেক্টর স্থান জুড়ে লোকশিল্প ও কারুশিল্প ফাউন্ডেশনের অবস্থান। এখানে একটি জাদুঘর, একটি লোকজ মঞ্চ, সেমিনার কক্ষ ও কারুশিল্প গ্রাম রয়েছে। এখানকার জাদুঘরে প্রায় সাড়ে চার হাজার নিদর্শন সংরক্ষিত আছে। বড় সর্দার বাড়ি। স্থানীয়ভাবে এ বাড়ি বড় সর্দার বাড়ি নামেই সবার কাছে পরিচিত। ইমারতের সন দেখে বোঝা যায় তেরোশো তিরিশ ও তেরোশো আট লেখা থাকলেও অনুমান করা যেতে পারে এর মূল নির্মাণ কাজ শুরু হয় প্রায় ছয়শো বছর আগে। এই বাড়িটিকে ঈশা খাঁর জমিদার বাড়ি বলা হয়। বাড়ির মালিকানা বা অধিকার পেয়ে সর্বশেষ হাত বদল হয়ে সম্প্রসারণ ও সংস্কার কাজ হয় তেরোশো তিরিশ সনে। সুলতানি আমলের পথ ধরে মুঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস আর ঐতিহ্যের ধারক বড় সর্দার বাড়ি নির্মাণ করেছেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে একজন ব্যবসায়ী। তখন থেকে পরিচিতি পায় বড় সর্দার বাড়ি। নওগাঁ ও পাহাড়পুর থেকে অভিজ্ঞ একশো পঞ্চাশ জন নিপুণ রাজমিস্ত্রি তাদের দক্ষ হাতের ছোঁয়ায় আদিরূপে ফিরে এসেছে বাড়িটির সৌন্দর্য এবং বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের একশো সত্তর বিঘা প্রাচীরে পাখির কুঞ্জনে মনোমুগ্ধকর ও দৃষ্টিনন্দন। ঈশা খাঁর বাংলো বাড়ি কিশোরগঞ্জে অবস্থিত। তিনি কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার সেই সময়ের জমিদার কুইচ রাজাকে সিংহাসনচ্যুত করে বাংলো বাড়িটি নির্মাণ করেন। পনেরোশো পঁচাত্তর সালে সম্রাট আকবর বাংলা বিজয়ের পর বারো ভূঁইয়াদের ক্ষমতা কমে যায়। তখন সম্রাট আকবর বারো ভূঁইয়াদের দমন করতে অভিযান পরিচালনা করে সফল হননি। তখন সম্রাট আকবরের সেনাপতিকে পাঠান ঈশা খাঁকে হত্যার জন্য, কিন্তু বীর ঈশা খাঁর সাথে সেনাপতি যুদ্ধে পরাস্ত হন। ঈশা খাঁর অনেক নিদর্শন কিশোরগঞ্জ পাবলিক লাইব্রেরিতে সংরক্ষিত আছে।
পনেরোশো উনত্রিশ বা পনেরোশো সাতত্রিশ সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল পরগনায় ঈশা খাঁর জন্ম। তার পিতা কালিদাস গজদানি ভাগ্যান্বেষণে অযোধ্যা থেকে গৌড়ে এসে স্বীয় প্রতিভা গুণে রাজস্ব মন্ত্রী পদে উন্নীত হন। পর ইসলাম ধর্ম গ্রহণ করলে তার নাম হয় সুলাইমান খাঁ। তিনি সুলতান গিয়াস উদ্দিন মাহমুদ শাহের মেয়েকে বিয়ে করে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল পরগনা ও পূর্ব মোমেনশাহী অঞ্চলের জায়গিরদারি লাভ করেন। পনেরোশো পাঁচচল্লিশ সালে শের শাহের পুত্র ইসলাম শাহ দিল্লির সিংহাসনে আরোহণ করার পর সুলাইমান খাঁ দিল্লির আনুগত্য অস্বীকার করলে কৌশলে তাকে হত্যা করে তার দুই নাবালক পুত্র ঈশা খাঁ এবং ইসমাইল খাঁকে একদল তুরানি বণিকের নিকট বিক্রি করা হয়। পনেরোশো তেষট্টি সালে ঈশা খাঁর চাচা কুতুব খাঁ রাজকার্যে নিযুক্তি লাভ করে। বহু অনুসন্ধানের পর সুদূর তুরান দেশের এক ধনাঢ্য ব্যক্তির কাছ থেকে প্রচুর অর্থের বিনিময়ে দুই ভ্রাতুষ্পুত্রকে উদ্ধার করেন। এ সময় ঈশা খাঁর বয়স মাত্র সাতাশ বছর। সুলতান তাজ খাঁ কররানী সিংহাসনে আরোহণ করেন ও ঈশা খাঁকে তার পিতার জায়গিরদারি ফেরত দেন। বাংলার শেষ স্বাধীন সুলতান দাউদ খাঁ কররানীর রাজত্বকালে ঈশাখা বিশেষ প্রতিপত্তি লাভ করেন অসাধারণ বীরত্বের জন্যে। পনেরোশো পঁচাত্তর সালের অক্টোবর মাসে বাংলার সুবাদার মুনিম খাঁর মৃত্যু হলে আফগান নেতা দাউদ খান কররানী স্বাধীনতা ঘোষণা করে নিজ নামে বাংলা ও বিহারে খুতবা পাঠ করেন। স্বাধীন ভূঁইয়ারাও তাকে অনুসরণ করে মুঘলদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হন। পনেরোশো নিরানব্বই সালের সেপ্টেম্বর মাসে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার অন্তর্গত বক্তারপুর নামক স্থানে অজ্ঞাত রোগে তার মৃত্যু হয়। অতঃপর বক্তারপুর বাজারের নিকটে তাকে সমাধিস্থ করা হয়।
বন্ধুরা, ঈশাখা একজন বীর, ঈশাখা একজন দেশপ্রেমিক। আমরা কি আসলেই তার মতো দেশপ্রেমিক হতে পেরেছি? আরেক বীর, আরেক দেশপ্রেমিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। ঈশাখা তো আছেন, আমাদের দেশে বঙ্গবন্ধু আছেন, তাকে স্যালুট করি। আপনি কি বলেন?
তা অবশ্যই ঈশা খাঁ যেমন দেশপ্রেমিক ছিলেন, তার কাছ থেকে আমাদের দেশপ্রেম শেখার বিষয় আছে।
ছিল, হ্যাঁ
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশের স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার যে দেশপ্রেম এবং আত্মত্যাগ, তার থেকেও আমাদের শেখার অনেক কিছু আছে, আমাদের প্রত্যেকের।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ধন্যবাদ দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে।
অন্য কোনো ডকুমেন্টারি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি মন না চায়, ও হ্যাঁ, বেল বাটনটি কিন্তু ক্লিক করবেন যদি সাবস্ক্রাইব করে থাকেন। ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।